কি দেখো? হ্যাঁ, সাহস পাচ্ছ না ঘরে ঢুকার জন্য তুমি? উপরে কি দেখো তোমরা সবাই? ফ্যান বেবি, কি দেখো তুমি? ঘরে ঢুকতে সাহস পাচ্ছ না? ঘরে ঢুকতে সাহস পাচ্ছ না? ভয় লাগছে? ভয় লাগছে ঘরে ঢুকতে? হ্যাঁ, একটু পরেই তো পেশাব নাহলে পায়খানা করে দিয়ে যাবা, তারপরে পানি দিয়ে ধুমু, তাই না? কি সুন্দর দরজার সামনে আসবা, সুযোগ পেলে ঘরে ঢুকবা, আবার দরজার সামনে পেশাব পায়খানা করে দিয়ে যাইবা, আবার সেগুলো আমি ধুমু, তাই না? উপরে কি দেখো? কি দেখো উপরে? খাও নাই এখন পর্যন্ত? নাস্তা দেয় নাই? নাস্তা দেয় নাই এখন পর্যন্ত? চেহারা দেখে তো মনে হচ্ছে ক্ষুধার্ত। নাস্তা দেয় নাই? নাস্তা দেয় নাই এখনো? হ্যাঁ, চেহারা দেখে তো ক্ষুধার্ত মনে হচ্ছে, কিন্তু আমি তো কিছু দিতে পারবো না, আমার ঘরে তো শুটকি নেই, তোমরা তো শুধু শুটকি খাও। আসবা ঘরে? আসবা ঘরে? আসবা? হ্যাঁ, কি সুন্দর চেহারা, ইনোসেন্ট করে বসে আছে, কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। সুযোগ পেলে ঘরের ভিতরে দৌড় দিব, আর সুযোগ পেলে পেশাব পায়খানা করে বাস যাইব গা। এই হচ্ছে এদের নিত্যদিনের কাজ। আমার সাথে বড় দুশ্মনী তোমাদের, না? বড় দুশ্মনী। এত বড় বাড়ি থুয়ে আমার দরজার সামনে আসো পেশাব পায়খানা করতে, আর জায়গা পাও না পেশাব পায়খানা করার? কত বড় বাড়ি, সবাই মিলে, ভাই বোন বাপ মা সবাই মিলে এই কাজ করো।